সবচেয়ে জনপ্রিয় নেতা, আগামী দিনের বাংলাদেশের যিনি রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান আজকে হাইকোর্ট থেকে মুক্তি পেয়েছে। একটি মিথ্যা মামলা দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার তারেক রহমানকে কারাগারে পাঠাতে চেয়েছিলেন। একের পর এক মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা রায় দিয়ে আজকে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনীতি থেকে বিরত রাখার চেষ্টা করেছেন। কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে এদেশের জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন এবং দোয়ায় তারেক রহমান আজকে হাইকোর্ট থেকে বেকসুর খালাস পেয়েছে।
হই রই রই, মিথ্যা মামলা গেল কই? মিথ্যা মামলা গেল কই? মিথ্যা মামলা গেল কই? হই হই রই রই, মিথ্যা মামলা গেল কই?
আমরা বলতে চাই, দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বিএনপিকে ধ্বংস করার জন্য, বিএনপিকে শেষ করার জন্য, বিএনপি নেতা কর্মীদেরকে ধ্বংস করার জন্য মিথ্যা গায়েবী মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা কর্মীকে কারাগারে নিয়েছে, কিন্তু বিএনপির কোনো ক্ষতি করতে পারে না। আমরা আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ। আমরা বলতে চাই, আজকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে। বাংলাদেশে শেখ হাসিনার দোসররা এখনো ষড়যন্ত্র করছে। সব ষড়যন্ত্র মোকাবেলা এই জাতীয়তাবাদী শক্তি বিএনপিকে করতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, অবিলম্বে তারেক রহমানের নামে যত মিথ্যা মামলা রয়েছে সকল মামলা থেকে অব্যাহতি দিয়ে অবিলম্বে তারেক রহমানকে বাংলা দিয়ে বাংলাদেশে নিয়ে আসা।
তারেক রহমান আছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে।
বাংলাদেশ নিয়ে একটি প্রতিবেশী রাষ্ট্র অনেক ষড়যন্ত্র করছে। ইনশাল্লাহ দেশপ্রেমিক জনতা এই সব ষড়যন্ত্র রুখে দেবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই তাৎক্ষণিক আনন্দ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারক জানাচ্ছি। বিশেষ করে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলকে বেশি করে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।